এখানে দাঁড়িয়ে আছি,
সবাইকে চুপ করতে বলবো প্লিজ। বসে যাও, বসে যাও,
হাই
একটু বসো।
Hi, hello, silence please. জীবনের রোলার কোস্টার আমরা বলি, আমরা নাগরদোলায় চড়ি না, নাগরদোলা কি হয়, একবার ওঠায়, একবার নামায়, একবার ঝোলায়, একবার চিৎকার করি, একবার ভয় পাই, একবার আনন্দে হেসে উঠি। তো এই জীবনের রোলার কোস্টারে আমিও গত আঠাশ বছর ধরে এখানে আছি এবং এই রোলার কোস্টারে আমারও অনেক ভীতিজনক অবস্থা এসছে। আমারও ভয় লেগেছে স্টেজে এসে দাঁড়িয়ে কথা বলতে। আমার আজও ভয় লাগে বা হাত পা ঠান্ডা হয়ে যায় যখন আমি স্টেজে দাঁড়িয়ে কথা বলি। তোমাদের সামনে ভয় পাই না, কিন্তু স্টেজে দাঁড়ালে এই অত মানুষের সামনে বলতে বললেই ব্যাস আমার আমার সব ফুস। তো একটাই জিনিস হচ্ছে, কিন্তু তবু বলতে হয়, কারণ আমাদের বিজনেসটা হচ্ছে শো বিজনেস। আমাদের বিজনেসে নিজেকে শো করতে হয়, গলাটা প্র্যাকটিস করতে হয়, নিজের বিহেভিয়ারে অনেক কিছু চেঞ্জেস আনতে হয়, তবে আমরা কিন্তু এই জায়গায় এসে পৌঁছতে পারি। আমার জীবনে যখন শুরু করেছিলাম একটা ছোট্ট ঘটনা থেকে, সে ঘটনা হচ্ছে হাজব্যান্ডের ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছিল, ছেলে মেয়ের পাশে দাঁড়াতে হবে, ছোট্ট একটা পারপাস ছিল ইন my life, সেটা হচ্ছে আমার ছেলে মেয়ের পাশে দাঁড়িয়ে তাদের হায়ার এডুকেশনে হেল্প করা। এই পারপাসটা আমার কাছে এতটাই জরুরি ছিল যে আমার কোনোদিনও মনে হয়নি আমি এই কাজটা করব না বা করতে পারবো না। আমি সব কাজ করেছি, প্রতিনিয়ত নিজেকে চেঞ্জ করেছি, প্রতিনিয়ত হাউসওয়াইফ থেকে একজন এন্টারপ্রেনিউর হওয়ার জন্য যা যা শিখতে হয় সব শিখেছি। শেখার সাথে সাথে তিনটে জিনিস আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি এই আঠাশ বছরে, যে এই তিনটে জিনিস যদি আমাদের মধ্যে থাকে, আমরা এখানে বসে থাকা এবং যারা বাইরে আছে তারা প্রত্যেকে সাকসেসফুল হবে। তিনটে জিনিস মানে হচ্ছে, প্রথম হচ্ছে ফোকাস। Are you focus? তোমার ফোকাসটা কি জীবনে? তুমি কি সত্যিই চাও কিছু করতে, নাকি শুধু জীবনটা যেমন তেমন ভাবে চলে গেল, হাসি মজা দিয়ে চলে গেল তাই করতে চাও, নাকি একটা জায়গায় পৌঁছতে চাও যেখানে নিজের নামে তুমি পরিচিত হবে, তোমার ছেলে মেয়ে তোমার জন্য প্রাউড ফিল করবে, তোমার ফ্যামিলি তোমার জন্য প্রাউড ফিল করবে, হাজারো মানুষ তোমার জন্য প্রাউড ফিল করবে, সেই রকম একটা জায়গায় যেতে চাও কি? That focus আমাদের প্রত্যেকের থাকা উচিত। সেকেন্ড যেটা হচ্ছে সারেন্ডার।
আমরা দেখেছি, একটা ছোট্ট ঘটনা বলি, যখন দ্রৌপদীর কাপড় ধরে টানছিল, কে টানছিল? দুঃশাসন। তখন দ্রৌপদী কি হচ্ছিল? তার ভরা সভায় বড় বড় বৃদ্ধ মানুষরা ছিলেন, কেউ বাঁচায়নি। যখন ওখানে তার পাঁচ স্বামী, পঞ্চ স্বামী বর্তমান, তারাও যখন তাকে বাঁচায়নি, তখন তার কাছে একটাই ভরসাস্থল ছিল, সেটা হচ্ছে কৃষ্ণ, তার সখা। তা তিনি সেই সময় তিনি রজস্বলা ছিলেন, আর তখন কাপড় শুধু পেঁচিয়ে পেঁচিয়ে পরা হতো, তখনকার দিনে পেটিকোট বলে কিছু ছিল না, ওপরে ব্লাউজ ছিল না, শুধু কাপড় পেঁচিয়েই তারা থাকতেন। তো কাপড় পেঁচিয়ে পেঁচিয়ে তিনি ছিলেন, আর দুঃশাসন একদিক থেকে সেই কাপড় টানছিল, আর তখন তিনি এক হাতে কাপড়টাকে ধরে যখন আর কেউ নেই তখন হাত তুলে বলেছিল, কৃষ্ণ কৃষ্ণ তুমি আমায় রক্ষা করো, হে সখা তুমি আমায় রক্ষা করো, তুমি আমায় বাঁচাও। কিন্তু কৃষ্ণ বসে বসে ওপরে হাসছিলেন, পাশে বসেছিলেন লক্ষ্মী দেবী। তিনি বললেন, এ কি, তোমার এত বড় ভক্ত, তিনি বিপদে পড়েছেন, এইরকম একটা লাঞ্ছনাকর অবস্থার মধ্যে পড়েছে, আর তুমি এখানে বসে মিটি মিটি হাসছো, তোমার লজ্জা করছে না? তুমি কিসের তুমি কিসের সখা? বললো, না না, ওকে করতে দাও, ও তো এখনো নিজেকে সামলাচ্ছে, কারণ এক হাতে ধরে আছে আর এক হাতে ওপরে হাত তুলে বলছে, হা কৃষ্ণ আমায় রক্ষা করো, আমায় বাঁচাও, তুমি আমার সখা, তুমি আমার সব, তুমি আমায় বাঁচাও, এই ভরা সভায় কেউ নেই যারা আমায় বাঁচাতে পারে। কৃষ্ণ কিন্তু কিচ্ছু করেনি। কিন্তু একটা সময় এলো যখন নাকি দুঃশাসন লাস্ট টান দিয়েছে, এবার এই কাপড়টা একদম ভরা সভায় অত মানুষের সামনে তারা হি হি করে হাসছে, কর্ণের মতো একজন মানুষ বসে আছে, বৃদ্ধ মানুষরা তার গুরুজনরা বসে আছে, আর পঞ্চ স্বামী মাথা নিচু করে বসে আছে। সেখানে সে তখন প্রায় উলঙ্গ হয়ে যায়। ঠিক যখন সেই সময় আসে তখন তিনি দুহাত তুলে বলেন, হা কৃষ্ণ। তখন তিনি আর কাপড় ধরে রাখেননি, দুহাত তুলে বলেছিলেন হা কৃষ্ণ। আর ঠিক সেই সময় আমরা মহাভারতে দেখতে পাই কৃষ্ণের হাত উঠে এলো, হাত থেকে বেরোতে লাগলো কাপড়ের পর কাপড়, আর সেই কাপড় টানতে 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 দুঃশাসন এক সময় ক্লান্ত হয়ে পড়ল, ছেড়ে দিল ভরা রাজসভায় দ্রৌপদীকে উলঙ্গ করা থেকে।
এই ঘটনা কি শেখায়? যতক্ষণ তুমি ভাববে আমি সব জানি বা আমি সব পারি, নিশ্চয়ই পারো, নিশ্চয়ই জানো, কিন্তু যতক্ষণ না তুমি দুহাত তুলে বলবে আমি সারেন্ডার করছি, আমি এই অরিফ্লেমের কাছে সারেন্ডার করছি, এখান থেকেই আমি আমার জীবন তৈরি করব, এখান থেকেই আমি আমার কেরিয়ার তৈরি করব, এখান থেকেই আমি আমার ছেলে মেয়ের জন্য ভবিষ্যৎ তৈরি করব, এখান থেকেই আমি আমার হাজব্যান্ডের পাশে দাঁড়িয়ে শক্ত হাতে হাল ধরবো এই সংসারের, এবং এখান থেকেই আমার যা যা জীবনে চাই আমি সব পাবো। যেদিন এইরকম সারেন্ডার করতে পারবে সেই দিন অরিফ্লেম তোমাকে দুহাত পেতে কন্টিনিউ দিতে থাকবে। এটা আমার জীবনে সত্যি হয়েছে, কারণ আমার কাছে কোনো অপশন ছিল না, আমার কাছে অন্য কোনো দরজা খোলা ছিল না যে আমি অন্য কোনো দরজা দিয়ে আমার ছেলে মেয়েকে বাঁচাবো, আমার সংসারকে বাঁচাবো, আমার হাজব্যান্ডকে বাঁচাবো, ছিল না। আর তাই আমার কাছে একটাই অপরচুনিটি ছিল, that is Oriflame opportunity, যে অপরচুনিটির মাধ্যমে আমি এখানে দাঁড়িয়ে আমার এই বিজনেস শুরু করি, নিজেকে চেঞ্জ করি, প্রতিনিয়ত চেঞ্জ করেছি, আজও চেঞ্জ করি, এখনও চেঞ্জ করি। প্রতিদিন আমার সাথে অনেক ঘটনা ঘটে যেখানে আমার নিজের বিবেকের সাথে যুদ্ধ চলতে থাকে, সেই বিবেক আস্তে আস্তে কিন্তু আমাকে জয়ের দিকে নিয়ে যায়, কখনো আমাকে হারাতে শেখায় না। তো আমি একটাই কথা বলবো, জীবনে যেদিন তোমরা সারেন্ডার করতে পারবে, পরিপূর্ণরূপে সারেন্ডার, শুধু ফোকাস করলে হবে না, সারেন্ডার করতে হবে নিজের স্বপ্নের প্রতি। নিজের স্বপ্নটা কি আর সেই স্বপ্নটাকে পেতে গেলে কি কি জিনিস আমায় করতে হবে, কি কি জিনিস আমাকে সারেন্ডার করতে হবে। ইগো সারেন্ডার করতে হবে, রাগ সারেন্ডার করতে হবে, সারেন্ডার করতে হবে অন্যের প্রতি হিংসা, বিদ্বেষ, দেশ, সমস্ত কিছু সারেন্ডার করতে হবে। কারণ এই বিজনেসে এগুলো থাকলে কোনো দিন আমরা এগোতে পারবো না। কারণ আমরা সাধারণ মানুষের সাথে কাজ করি, আমরা কি নিয়ে কাজ করি? টিম নিয়ে কাজ করি, আমাদের মানুষজন নিয়ে কাজ করি। যে মানুষগুলো কার দিকে তাকিয়ে আছে, ওখানে তুমিই কৃষ্ণ, তুমি তাদের কাছে কৃষ্ণ, তুমিই তাদের কাছে সেই হাত থেকে বের করা কাপড় যেখানে নাকি তোমার সমস্ত দুঃখ, কষ্ট, লাঞ্ছনা সমস্ত কিছু চলে যাবে। তাই এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে লিডার মানেই শুধু প্রোডাক্ট জানলাম, প্রোডাক্টই শিখলাম, না, হবে না। মানুষ হিসেবে নিজেকে চেঞ্জ করতে হবে, ভীষণভাবে চেঞ্জ করতে হবে। আর তাই সেখানটায় আমরা প্রথম রাখবো আমাদের ফোকাস, আমার জীবনের উদ্দেশ্যটা কি? আমার ছেলে মেয়ের ভালোবাসা তো, ভালো লাগা তো, আমার ছেলে মেয়ের জন্য ভালো তো। আমরা সবাই চাই না আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার হাজব্যান্ড যেন ভালো থাকে, আমার বাবা মা যেন ভালো থাকে, আমার ভাই বোনরা যেন ভালো থাকে। তো সেটা ভালো রাখতে গেলে শুধু টাকা উপার্জন দিয়ে হয় না, তাহলে তো দস্যু রত্নাকরও পারত, পারিনি।
দস্যু রত্নাকরকেও বাল্মীকি হতে হয়েছে, কারণ সে কিন্তু শুধু লুটপাট করে তার জীবন চালাতে পারেনি। তাই আমাদের সবাইকে ভালো হতে হয়। তাই সেইখানে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আমাদের অবশ্যই সারেন্ডার করতে হবে, ভালো জিনিস চিন্তা করতে হবে, ভালোভাবে চিন্তা করতে হবে, কোথায় হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হবে না, কোথায় কি আছে একটুখানি দেখতে হবে। আর প্রাণ খুলে ভালোবাসতে হবে। অনেকে এসে তোমায় অপমান করে দিয়ে যাবে, অনেকে এসে তোমাকে বাজে কথা বলে দিয়ে যাবে, কখনো রাগ দেখিও না। আমার জীবনেও হয়েছে, আমি কিন্তু কোনোদিন রাগ দেখাইনি। আমার ঘরে এসে বসে বলেছে আপনার সাথে কথা বলবো না, আপনি এই এই জিনিস করেছেন। আমি চুপ করেছিলাম। অ্যান্ড then আমি বল ভেবেছি আচ্ছা ও তো পাগল নয়, ও আমার ওপর রাগলো কেন, নিশ্চয়ই আমার কোনো কারণ আছে, এমনি এমনি তো সেই মানুষটা রাগতে পারে না, সে তো পাগল কি, আমার কোনো দোষ আছে কোথাও একটা যার জন্য ওর রাগ হয়েছে। আর সেই দোষটা কি আমি নিজেকে খুঁজে বার করার চেষ্টা করেছি। এটা পার্ক স্ট্রিট অফিসেই হয়েছে। আমি হাঁটতে হাঁটতে বাইরে এসছি, ঘর থেকে বেরিয়ে এসে, আমাদের এক্সিকিউটিভ রুম ছিল, এসে দেখলাম ও কম্পিউটারে দাঁড়িয়ে কাজ করছে। আমি গিয়ে ওর পাশে দাঁড়ালাম, ও আমার দিকে তাকালোও না, ও আমাকে একদম ইগনোর করলো। আমি আস্তে আস্তে ওর কাঁধে হাত রাখলাম, দেখলাম কেঁদে ফেললো। ও আমাকে অপমান করে, ও ভালো ছিল না, ওরও খারাপ লাগছিল। কিন্তু সেই দিন যদি আমার ইগোটাকে আমি বিসর্জন দিতে না পারতাম, যে ও তো একটা থ্রি পার্সেন্টার, কি বললো না বললো আমার কি এসে যায়, এরকম হাজারটা থ্রি পার্সেন্ট তৈরি করার মতো আমার ক্ষমতা আছে না। আমার কাছে ওই একটা থ্রি পার্সেন্টার আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট ছিল। আর তাই আমি হাঁটতে হাঁটতে ওর কাছে আসি এবং ওর পাশে দাঁড়িয়ে ওর কাঁধে হাত রাখি, তখন ও ঝরঝর করে কেঁদে ফেলে। যখন ও কেঁদে ফেলে তখন আমি বললাম চলো একসাথে একটা চা খাবো, এসো আমার রুমে এসো, আমি চা খাবো। অ্যান্ড then তখন আমি ওকে বললাম যে কি হয়েছে, এত রাগ কেন, তুমি আমায় বলো কি কি হয়েছে, কি আমি কি করেছি সেটার জন্য তোমার এত রাগ, চলো আমি বলে দিচ্ছি কেন করেছি। অ্যান্ড then আস্তে আস্তে তার সাথে আমার রিলেশন, আজকে তার নাম আমি এখানে বলছি না, সেখানেই ছিল, এই মুহূর্তে নেই, কিন্তু সে কিন্তু আজও আমার সাথে আছে। হ্যাঁ, এখনো রাগে, এখনো চিৎকার করে, কিন্তু পাশে আছে। এটাই হচ্ছে সম্পর্ক, এটাই হচ্ছে সারেন্ডার, এটাই হচ্ছে ইগোকে বিসর্জন দেওয়া। এভাবে তোমার সব মানুষকে ধরে রাখতে হবে। আর থার্ড যেটা আছে সেটা হচ্ছে নাইনটি ডেজ প্ল্যান। প্লিজ এই নাইনটি ডেজ প্ল্যানে তোমাদের কাজ করতে হবে। সাকসেসের আগে তো নিজেকে চেঞ্জ করতে হয়, অবশ্যই করতে হবে, কিন্তু তার সাথে সাথে নাইনটি ডেজের একটা প্ল্যান নেবে, নব্বই দিনের একটা প্ল্যান। আর সেই নব্বই দিনে কি কি কাজ করবে, করলে সাকসেস পাবে, তার একটা লিস্ট তৈরি করতে হবে। নাইনটি ডেজ একটা সাধনার মতো, কোনো দিকে তাকাবে না। নাইনটি ডেজ মনে করবে তুমি বাল্মীকি, মানে তুমিও রত্নাকর, দস্যু রত্নাকর থেকে তুমি বাল্মীকি মুনি হতে চলেছ। এই নাইনটি ডেজের একটা প্ল্যান নিতে হয় এবং ডেইলি সেই নাইনটি ডেজ ওটা করতে হয়, ডেইলি করতে হয়। এবং সেটা যারা করে নাইনটি ডেজ প্ল্যানে, তারা কিন্তু সাকসেসফুল হয়। নাইনটি ডেজ প্ল্যানে এমন কোনো কঠিন কাজ নেই যেটা তোমরা করতে পারবে না। তোমরা তার থেকে বেশি কঠিন কঠিন কাজ করো, তার থেকে বেশি কাজ করো, কিন্তু কোনো প্ল্যান ওয়াইজ কাজ হয় না। বাট আমি সবাইকে বলবো নাইনটি ডেজের প্ল্যানে কাজ করতে হবে। ফোর্থ যেটা, আজকে আমাদের সময় কাজটা ছিল কাঁধে ব্যাগ নিতাম, বেরিয়ে যেতাম, নেম লিস্ট করাতাম, লোকের সাথে গিয়ে মিট করতাম। হ্যাঁ, অপমানিত হয়েছি, কেউ বাড়িতে এক গ্লাস জলও দেয়নি, এরমও হয়েছে। রাস্তায় রোদে ঘুরে তার বাড়িতে হয়তো ঢুকেছি, পাত্তাও দেয়নি, অনেক কিছু হয়েছে। কিন্তু আমাদের কাজটা ছিল গিয়ে ওয়ান টু ওয়ান বা ওয়ান টু মেনি মানুষের সাথে দেখা করা। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে, আফটার কোভিড বিশেষ করে আজকের যুগে দাঁড়িয়ে শুধু one to one, one to many কাজ করলে হয় না। আজকের দিনে দাঁড়িয়ে অনলাইন কাজ করতে হয়, আর অনলাইনেরও কিছু সিস্টেমস আছে, সেই সিস্টেমসটাকে ডেইলি করতে হয়, একটা দিন ছাড়লেও হবে না। এখন কম্পিটিশন অনেক বেশি, কারণ আরো কম্পিটিটিভ মার্কেট চলে এসছে, কোম্পানি চলে এসছে। শুধু তাই না, মানুষ এখন না বলে ভীষণ তাড়াতাড়ি, মানুষ এখন কেউ কাজ করতে চায় না, বড় ধৈর্য ধরে কাজ করাতে হয়। হাঙ্গার নেই মানুষের, আছে হাঙ্গার, কিন্তু সেই হাঙ্গারটা বড় সোজা পথে যায়, শর্টকাট প্রসেসে চায় হাঙ্গরিটাকে মেটাবার জন্য, কিন্তু সেটা করলে হবে না।
ও ম্যাম, অনেকটা হেঁটে যেতে হবে, অনেকটা হেঁটে যেতে হবে।
ক্ষুধার্ত মানুষ তুমি পাবে, অনেক পাবে মানুষ ক্ষুধার্ত, যার টাকার দরকার আছে, কিন্তু সত্যি কি তার টাকার দরকার আছে? তার সাথে বসে তোমাকে কাউন্সিলিং করে সেটা বার করতে হবে। কিসের দরকার, কেন দরকার, কত টাকা দরকার, কি করবে এই টাকা দিয়ে, এই প্রশ্নগুলো তাকে করতে হবে। তাদের থেকে মোটে তিন থেকে চারজনকে নাও, বেশি লোককে নেওয়ার দরকার নেই, তিন থেকে চারজনকে নাও। এই তিন থেকে চারজন মানুষের সাথে নাইনটি ডেজ প্ল্যানে কাজ করো। প্রতিদিন রাত হোক, দিন হোক, সকাল হোক, বিকেল হোক, যে কোনো টাইমে, একটা টাইমে ডেইলি তার সাথে পনেরো মিনিট কথা বলো। ডেইলি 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 কথা বলতে হবে, তবে না রিলেশন তৈরি হবে, নয়তো রিলেশন তৈরি হবে না। ডেইলি কথা বলতে হবে। আমি যদি কাঁদি সেটাও আমি শেয়ার করব, আমি যদি হাসি সেটাও আমি শেয়ার করব, তার কোথায় দুঃখ হয়েছে সেটা শেয়ার করব। সবসময় যে অরিফ্লেম নিয়েই কথা বলবো এরকম কোনো মানে নেই।
এটা যারা করে, অনেকে বলে অনিমাদি আমি তো অনেক মানুষকে এনেছি, কেউ নেই। কেন নেই? কেন চলে গেল? তারা তো তোমাকে দেখেই এসছে, তোমার কথায় বিশ্বাস করেই জয়েন করেছিল, তোমার কথায় বিশ্বাস করেই ভেবেছিল যে অরিফ্লেম থেকে অনেক টাকা রোজগার পাবে, অরিফ্লেম তাদের লাইফ চেঞ্জ করে দেবে, চলে গেল কেন? কারণ আছে, নিশ্চয়ই কারণ আছে। তো সেই জায়গাটা আমাদেরকে আবার খুঁজতে হবে, দেখতে হবে। কঠিন কাজটা, একটু কঠিন, কিন্তু এই কাজটা যেই তুমি শুরু করবে তুমি দেখবে এটা খুব সোজা, এটা করতে কোনো অসুবিধা হয় না। আজকে অনেক ওঠাপড়া গেছে অরিফ্লেমের জগতে কোভিড থেকে। তেইশে এসে গেল নো ক্যাটলগ, টেন টেন, আমাদের কোমরটাকে একেবারে ভেঙে দিল। তাও আমি নাম্বার ওয়ান পজিশনে দাঁড়িয়ে আছি। একটাই কারণ, this formula, এই ফর্মুলাতে আমি কাজ করি। আমি বহু মানুষের সাথে কাজ করি না, কিন্তু যাদের সাথে কাজ করি তাদের সাথে এমন রিলেশন তৈরি হয়, বা তাদেরকে আমি যেমনভাবে ডেইলি ডেইলি ফোন করি, কথা বলি, সেইখানে আমার তাদেরকে ডেভেলপ করতে সুবিধা হয়, কি কি দরকার তার সেটা দেখি। তো এটাই করতে হবে, আর তো কিছু করার নেই। তিনটে থেকে চারটে মানুষ তোমার নেটওয়ার্কে খুঁজে নাও, অনেক মানুষকে খুঁজতে হবে না। আর সেই তিনটে মানুষ ক্ষুধার্ত কিনা আগে দেখে নাও। যদি ক্ষুধার্ত না হয় তুমি দেবে, ও বমি করে দেবে। তাই ক্ষুধার্ত কিনা, সত্যিই ক্ষুধার্ত কিনা, সত্যিই তার টাকার দরকার, ফেম দরকার কিনা, ক্যাশ হওয়ার দরকার কিনা, ফরেন ট্রিপ দরকার কিনা, গাড়ি দরকার কিনা, এগুলো আগে জানো, দেন তারপরে তাকে অরিফ্লেম বোঝাও। Oriflame is very easy, করাটা ভীষণ সহজ, বাট not simple. কেন সিম্পল নয়? কারণ ডেইলি রেগুলার নিজেকে চেঞ্জ, তাদেরকে চেঞ্জ, নিজেকে চেঞ্জ, তাদেরকে চেঞ্জ। অতএব এই যে একটা চেঞ্জিং অ্যাটমসফিয়ারে কাজ করা, এটা করতে গেলে আমাদের কি করতে হয়? নিজেদেরকে চেঞ্জ করতে হয়। This is Oriflame না, এর থেকে বেশি কিছু দরকার হয় না। এতেই আমি গ্লোবালে গেছি, এতেই আমি গ্লোবাল টেন নাম্বারে আছি, আমি ইন্ডিয়া নাম্বার ওয়ানে আছি, আশা করি থাকবো। তোমরা আমার পাশে আছো, আমি সবচেয়ে মানে প্রাউড বা আমি খুব লাকি যে আমার তোমাদের মতো লিডাররা আমার সাথে আছে। আজকে সারা দিন তোমরা আমার সাথে আছো, খেয়ে না খেয়ে সকালবেলা বেরিয়ে এসছো অনেকেই, এবং তোমরা আছো। এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ, আমার বাবা মার আশীর্বাদ, আমার শ্বশুর শাশুড়ির আশীর্বাদ। তাই তোমাদেরকে আমার পাশে পেয়েছি, তাই তোমাদের জন্য আমি দাঁড়িয়ে আছি। আমার যে সাকসেসের যে credit goes to you, not us. আমার কাছে আসে না, তোমাদের কাছে যায় এই সাকসেসের পুরোটাই। তো সেই জন্য তোমরা আছো। আর আমার প্রতিনিয়ত দুহাত তুলে আশীর্বাদ তোমাদের অনেক হোক, তোমরা অনেক টাকা রোজগার করো, তোমরা ঘরে ঘরে একটা অনিমা বিশ্বাস তৈরি হও, এবং তোমরা প্রত্যেকে মিনিমাম ডায়মন্ড অবধি পৌঁছো। মিনিমাম ডায়মন্ড ডায়মন্ড মানে ছটা লোক লাগে, ক্ষুধার্ত ছটা লোক।
যেমন তেমন লোক নয়, ক্ষুধার্ত। আমি বারবার বলছি হাংরি চাই, হাংরি। কাজ করব কিন্তু টাকা পাবো, কিন্তু টাকাটা দিয়ে করব কি এটা আগে জানো। ম্যাক্সিমাম লোকের কাছে টাকা দিয়ে কি করবে তার কোনো উত্তর নেই। বি স্পেসিফিক, কি করবে টাকা দিয়ে, দেখো উত্তর পেয়ে যাবে। অ্যান্ড then সেভাবে কাজ করো। ডেইলি তার সাথে একবার করে যোগাযোগ রাখো, আজকে কি কাজ হয়েছে, আজকে কোন কাজটা করতে ভুল হলো, আচ্ছা আজকে অপরচুনিটি মিটিংয়ে গিয়েছিলে কি কি হয়েছে, কোন কোন লোক এসছিল, এভাবে তার সাথে যোগাযোগ রাখো। চলো তোমার লোকগুলো কি হয়েছে, না বলে দিয়েছে কোনো অসুবিধা নেই, পাঁচটা লোক না বলবে আবার পঁচিশটা লোক আমরা ডাকবো। অতএব এইভাবে বি পজিটিভ ওয়েতে কাজ করে যাও, তোমাদের সাকসেস তোমাদের হাতেই আছে, স্বপ্ন তোমাদের হাতেই আছে। ছোট্ট একটা গল্প বলি। সেই গল্পটা হচ্ছে একটি বাচ্চা ছেলে।